নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ Uchhe kumro chorchori recipe. তার জন্য দেখুন, প্রথমেই উচ্ছে এবং কুমড়োটাকে ছোট ছোট করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এবারে এগুলোকে ভালোভাবে মেখে নিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সর্ষের তেল। আজকের এই রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে। প্রথমেই আমি উচ্ছেগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। উচ্ছেটাকে আমরা খুব সুন্দর করে প্রথমেই ভেজে নেব। এইভাবে একটু ভেজে নিয়ে রান্না করলে উচ্ছের তেতো ভাবটা অনেকটাই কিন্তু কমে আসে। ভাজতে ভাজতে প্রায় 5 মিনিটের মতন সময় হয়ে এলো। উচ্ছেটা দেখুন অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে, কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। আমি আরও 5 মিনিটের জন্যে ভেজে নিলাম। এবারে দেখুন উচ্ছেটা পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব প্রায় হাফ টি স্পুনের মতন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিয়েই এর মধ্যে আমরা যে আগে থেকে কুমড়োটা নুন ও হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেই কুমড়োটা দিয়ে দেব। কুমড়োটাকেও নেড়ে চেড়ে নিয়ে 3 থেকে 4 মিনিটের জন্যে ভেজে নেব। আপনাদের সকলেরই জানা কুমড়োর একটা কিন্তু কাঁচা গন্ধ থাকে, এইভাবে একটু ভেজে নিলে সেই গন্ধটা দেখবেন থাকবে না। কুমড়োটা ঠিক এইরকম হালকা ভাজা ভাজা হয়ে এলেই ঠিক এই সময় আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় 7 থেকে 8টা চেরা কাঁচা লঙ্কা, তার সাথে হাফ ইঞ্চি আদা। এখানে ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। আদাটাকে নেড়ে চেড়ে নিয়ে 2 মিনিটের জন্যে ভেজে নিচ্ছি। বাঙালিদের চচ্চড়ি রান্নায় শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু ব্যবহার করা হয় না, তাই আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না। কাঁচা লঙ্কার ফ্লেভারেই দেখবেন এই চচ্চড়িটা আমি তৈরি করব। আদাটা দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে, লঙ্কাগুলোকে একটু থেতো করে দিলাম, তাহলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। একটু নেড়ে চেড়ে নিয়েই এর মধ্যে আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব।
এবারে এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে আরও 2-3 মিনিটের জন্যে কষিয়ে নেব, যাতে সব কিছুর ফ্লেভারটা একসাথে মিশে যায়। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই রান্নায় কিন্তু কোনোভাবেই জল ব্যবহার করবেন না, তাহলে টেস্টটা কিন্তু ভালো আসবে না। কুমড়োটাকে ছোট ছোট করে কেটে নেবেন, দেখবেন এইভাবে কষাতে কষাতেই পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবারে দেখুন উচ্ছে কুমড়োটা মাখো মাখো হয়ে এসেছে। এবারে আমরা এর মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। এর সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। কুমড়ো রান্নায় সামান্য পরিমাণে একটু চিনি দিলে টেস্টটা ভালো আসে। তাহলে আজকে রান্নাটা দেখলেন তো, নুন, ঝাল, মিষ্টি সব কিছুর পরিমাণটা এইভাবে ঠিক রেখে চচ্চড়িটা রান্না করবেন, তাহলে দেখবেন গরম গরম ভাতের সাথে এরকম চচ্চড়ি থাকলে অন্য কিছু কিন্তু খেতেই ইচ্ছে করবে না। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভালো খাবেন। নমস্কার।